আমার রিমান্ডে যেদিন আট দিন চলে মাটির নিচে, আমি দেখেছি ছাত্র দলের এক ভাইকে চট্টগ্রামে বাড়ি, ওনার নিয়ে এই নখগুলো তুলছিল। আমারও একটা টিপ দিয়েছিল, এই দেখেন সাড়ে তিন বছর হয়ে গেল এখনো পর্যন্ত এই দাগটা মেটে নাই। আর ওই ভাইয়ের তো পুরা নখ তুলেই ফেলেছে। কি চিৎকার দিয়ে, আমার পাশের ছেলে ছিল, কি চিৎকার দিয়ে কাঁদছিল। ভালো মানুষ নিয়ে গেল, আসার সময় দেখি আর নড়তে পারছে না। এই চোখটা বেঁধে নিয়ে নেয় প্রথমে, পেছনে হাত বেঁধে দেয়, যাবার পর এরকম একটা চেয়ারে বসায়, ক্লিপ দিয়ে আটকিয়ে দেয় হাত, পা আটকিয়ে দেয় ক্লিপ দিয়ে, মাথার সাথে একটা বেল্ট লাগিয়ে দেয় যেন আপনি মাথাও নড়াচড়া করতে না পারেন। একটা সুইচে টিপ মারবে, এক মিনিটে আপনি একশো বিশ বার ঘুরবেন। আমার রিমান্ডে ওই কাঁচের ঘরের ভেতরে নিয়ে দেখি এসপি ইমরান ওর নাম। এই লোকটা এসে আমার একটা মেশিন দেখিয়ে বলছে যে এইটা দিয়ে আমরা নখ তুলি। এমন ভাবে যে হাত সেট করা আছে, আপনি তো নড়াচড়া বন্ধ, শুধু মেশিনটা এভাবে লাগিয়ে দেয়, একটা টিপ মারার পরে নখগুলো একবারে সব খুলে চলে আসে। আরে ভাই, নখ খুলে আসলে ছেড়ে দিলে বাঁচি না, ওর ওপরে লবণ ছিটিয়ে দেয়। আপনারা তো হাত বাঁধা নড়তেও পারবেন না। বলেন তো, নখ যদি খুলে নেয় ফিনকি দিয়ে রক্ত বের হয়, ওর উপরে লবণ ছিটালে কেমন লাগতে পারে? আমার এক চাপে যদি সাড়ে তিন বছরে ভালো না হয়, যার নখ পোড়া তুলে ফেলেছে ওর কি অবস্থা? শিবিরের শফিকুল ইসলাম মাসুদ ভাই, বিশেষ করে দেলাওয়ার ভাই, আমার যে রিমান্ডে নিয়েছিল অফিসার, ওনারও দায়িত্বে ছিল। বলছে ফুটবলের মতো পিটিয়েছি ওরে, খালি লাত দিয়েছি। ওর নাম ডিসি নজরুল ইসলাম মোল্লা, আর একজনের নাম হচ্ছে ডিসি মশিউর। আর আমার দায়িত্বে ছিল আসাদুজ্জামান, কাউন্টার টেররিজমের প্রধান, এই শয়তান গোপালগঞ্জের মাল। ওরা যদি আমি একা একা কোনো জায়গায় পাই না, মুসলমানই দিয়ে দিতে পারব। শয়তান দেলাওয়ার ভাইকে যে পিটিয়েছে সে আমারও আমারও দায়িত্বে ছিল। বলছে যে তার আছে, তার গরম করে যখন আগুনে লাল টক টক করে, ওইটা ওর নুনু দিয়ে ঢুকিয়েছে। ওনার লজ্জাস্থান নষ্ট হয়ে গিয়েছিল। পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরত দিয়েছে। এখন আপনাদের পাশে বগুড়াতে বিয়েও করেছে, একটা বাচ্চাও আছে। এই বাংলাদেশের সবচাইতে বেশি সাতষট্টি দিন রিমান্ডে ছিল আল্লাহর এই বান্দা, জীবন্ত শহীদ দেলাওয়ার।
ও রাজশাহীবাসী, যেটা বলতে চাই আপনাদের সামনে ভালো করে শোনেন। নবীজির মিশন আর ভিশনের ভেতরে কিন্তু এখন আমরা আছি দিন প্রতিষ্ঠা করা, তাওহীদ প্রতিষ্ঠা করা, দুই নম্বরে মানব অধিকার প্রতিষ্ঠা করা। এটা সূরা নেসার আটান্ন নাম্বার আয়াতে পাবেন। আর এটা প্রতিষ্ঠা করার জন্যে কি কি করা লাগবে আল্লাহ সেইটাও দিয়েছেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। তোমাদের যাবতীয় আমানত আল্লাহর নির্দেশ, যত আমানত আছে সব তার প্রাপকের কাছে পৌঁছিয়ে দাও। তাফসির যারা পড়তে পারে তাদেরকে বলছি বাড়িতে মিলাবেন। তাফসিরে মারেফুল কোরআনে আমানাত এখানে ভোট লেখা আছে। সবার জন্য একটা দিনকে, জন্য দিনের আগে আলিফ লাম আছে। এ পৃথিবীতে বহু দিন আছে, সব দিনকে আল্লাহ নির্ধারিত করেননি, একটা দিনকে মাত্র নির্ধারিত করে দিয়েছেন, তার নাম দিনের নাম যে ইসলাম আপনি কোথায় পেলেন? সাড়ে চার হাজার দিন চলছে এখন দুনিয়ায়। আমি দিনের অর্থ মোটামুটি দশটা লিখেছি, ওরা কোরআন শরীফ থেকে আমার কাছে দশটা পারফেক্ট মনে হয়। দিন মানে কিয়ামত, এটা সূরা ফাতিহার তিন নাম্বার আয়াতে আছে মালিক ইয়াউমিদ্দিন। দুই নম্বরে আনুগত্য, সূরা আলে ইমরানের তিরাশি নাম্বার আয়াতে আছে আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন। তিন নম্বরে জীবন ব্যবস্থা, সূরা মায়েদার তিন নাম্বার আয়াতের মাঝের অংশে আছে আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। চার নম্বরে রাষ্ট্রীয় আইন, এটা সূরা মুমিনের ছাব্বিশ নম্বর আয়াতে আছে। পাঁচ নম্বরে ইবাদত, সূরা রুমের তিরিশ নম্বর আয়াতে আছে। ছয় নম্বরে মুখ ফেরানো, এটা সূরা নেসার একশো পঁচিশ নম্বর আয়াতে আছে। ছয় সাত নম্বরে বিপ্লব, এটা সূরা নসরের দুই নম্বর হয়েছে যেটা পড়লাম। দলে দলে পালে পালে মানুষ ইসলাম কায়েমের জন্য দেখবেন ঝাঁপিয়ে পড়বে। আমার পাশের ইউনিয়নে চার হাজার মানুষ এতদিন তারা বলতো আমরা মানুষের আইন এই পৃথিবীতে কায়েম করতে চাই, এখন তারা সবাই ফরম পূরণ করে বলছে আমরা আল্লাহর আইন কায়েম করতে চাই। এখন আমাকে বলেছে এই চার হাজার মানুষকে খাবার দেওয়া লাগবে, অসুবিধা নেই, টাকা তো সারা দেশ থেকে দেবে মানুষ, আমি নিয়ে যে ঢালবো। ষাট নাম্বারে পেয়েছে চিরন্তন বিধান, এটা সূরা সূরা তেরো নাম্বার আয়াত যেটা সারা আলাকুম মিনাদ দিন চলছে। নয় নম্বরে সমস্ত ইজম লিজহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, এটা সূরা সফের নয় নাম্বার আয়াত। দশ নম্বরে পেয়েছি স্থায়ী শান্তি, এটার মাঝে যেটা আছে আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। আমার এই ছোট্ট মাথায় যদি এতগুলো দিন সম্পর্কে কোরআনে থাকে, মীর সাহেবের মতো বড় বড় মাথা যাদের তো আরো আছে। তাহলে আল্লাহর বিজয়, সাহায্য আসলে বিজয় আসবে, এ গ্যারান্টি কার? আর বিজয় আসলে তার নমুনা, চিহ্ন, সিমটম কি? দলে দলে, পালে পালে, আফওয়াজা মানে দলে দলে, ফি দীনিল্লাহি, আল্লাহর দিনের ভেতরে। এই যে দিন মানে জীবন ব্যবস্থা, জীবন বিধান, রাষ্ট্রীয় আইন, কতগুলো বললাম না? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করাটা যাতে কারো কাছে রাজনীতি মনে হয়, কারো কাছে ধর্ম ব্যবসা মনে হয়, আপনার কাছে দুনিয়ার কাজ মনে হয়, মনে করেন আমি এইটাই জীবনের আসল কাজ মনে করি। কারণ দিন কায়েম নেই, এই জন্যেই ডাকাতি হচ্ছে, এই জন্যেই চুরি হচ্ছে, এই জন্যেই ছিনতাই হচ্ছে, এই জন্যেই ঘুষ চলছে, এই জন্যেই ডাকাতি চলছে, জেনা চলছে। চার বছরের আসিয়া পর্যন্ত বাদ যাচ্ছে না। হ্যাঁ, কথা বলে না কেন? আয়াতটা নাজিল হয়েছে কখন? আলেমদের জিজ্ঞাসা করেন। মক্কার জীবনে, মক্কার জীবনটা চার ভাগ। প্রথম তিন বছর কষ্ট, এরপরে আরো পাঁচ বছর আরো কষ্ট, এরপরে আরো তিন বছর আরো কষ্ট, এরপরে আরো দুই বছর আরো কষ্ট। আপনি চার ভাগে মিলিয়ে দেখেন ইসলামের ইতিহাস থেকে, এই চারটা ভাগ করলে নবীজির জীবনের সর্বশেষ যে পয়েন্টটা আছে সেই পয়েন্টে কিন্তু আয়াতটা নাজিল হয়। আল্লাহর নবী কষ্ট করেছিলেন সব মিলে কত বছর? তেরো। বলেন বলেন, তিন বছর আর পাঁচ বছর কত হয়? এরপরে দুই বছর, এরপরে পাঁচ, না এরপরে তিন, এরপরে তিন, প্রথমে তিন, এরপরে পাঁচ, এরপরে দুই, এরপরে তিন, এই তেরোটা বছর তিনি কষ্ট করে, এই এদিকে তাকান, তেরো বছর কষ্ট করে শেষ হয়ে যায়নি। তেরো বছরের পরে উনি দশ বছর এইটা দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন। আমি হিসাব করে মিলিয়েছি, এই বাংলাদেশে অলরেডি আমরা কষ্ট স্বীকার করে ফেলেছি মক্কার এই জীবনের মতো পনেরো বছর। এক কথা বলুন, অলরেডি পনেরো বছর আমাদের চলে গেছে কষ্ট স্বীকার করা, মক্কার জীবনের মতোই পার করেছি। আপনি দেখেছেন না কত পক্ষপাতিত্ব ছিল? এমনিতেই কোটা আন্দোলন শুরু হয়েছিল, দেওয়ালে পিঠ ঠেকে গেছে তাদের। আমি আর এই ভাই আর এই ভাই তিনজন অনার্স মাস্টার্স করে একেবারে একই রেজাল্ট, শুধু আমাদের দলীয় পরিচয়ের কারণে জায়গা মতো আমারে উঠতে দেবে না। কি এরকম ছিল না দেশে? ওনার দলীয় পরিচয়, উনি ছাত্রলীগের কর্মী, চাকরি হয়ে যাবে। আমি শিবির করি, আমার কোনো চাকরি তো দূরের কথা, রাজাকারের বাচ্চা বলে পেছনে ঠেলে দেবে। এটা শুরু হয়নি, অনেক বিএনপি করে, এই জন্য ওনারে গুম করে দেবে।
আমার রিমান্ডে যেদিন আট দিন চলে মাটির নিচে, আমি দেখেছি ছাত্র দলের এক ভাইকে চট্টগ্রামে বাড়ি, ওনার নিয়ে এই নখগুলো তুলছিল। আমারও একটা টিপ দিয়েছিল, এই দেখেন সাড়ে তিন বছর হয়ে গেল এখনো পর্যন্ত এই দাগটা মেটে নাই। আর ওই ভাইয়ের তো পুরা নখ তুলেই ফেলেছে। কি চিৎকার দিয়ে, আমার পাশের ছেলে ছিল, কি চিৎকার দিয়ে কাঁদছিল। ভালো মানুষ নিয়ে গেল, আসার সময় দেখি আর নড়তে পারছে না। এই চোখটা বেঁধে নিয়ে নেয় প্রথমে, পেছনে হাত বেঁধে দেয়, যাবার পরে এরকম একটা চেয়ারে বসায়, ক্লিপ দিয়ে আটকিয়ে দেয় হাত, পা আটকিয়ে দেয় ক্লিপ দিয়ে, মাথার সাথে একটা বেল্ট লাগিয়ে দেয় যেন আপনি মাথাও নড়াচড়া করতে না পারেন। একটা সুইচে টিপ মারবে, এক মিনিটে আপনি একশো বিশ বার ঘুরবেন। আমার রিমান্ডে ওই কাঁচের ঘরের ভেতরে নিয়ে দেখি এসপি ইমরান ওর নাম। এই লোকটা এসে আমার একটা মেশিন দেখিয়ে বলছে যে এইটা দিয়ে আমরা নখ তুলি। এমন ভাবে যে হাত সেট করা আছে, আপনি তা নড়াচড়া বন্ধ, শুধু মেশিনটা এভাবে লাগিয়ে দেয়, একটা টিপ মারার পরে নখগুলো একবারে সব খুলে চলে আসে। আরে ভাই, নখ খুলে আসলে ছেড়ে দিলে বাঁচি না, ওর ওপরে লবণ ছিটিয়ে দেয়। আপনারা তো হাত বাঁধা নড়তেও পারবেন না। বলেন তো, নখ যদি খুলে নেয় ফিনকি দিয়ে রক্ত বের হয়, ওর উপরে লবণ ছিটালে কেমন লাগতে পারে? আমার এক চাপে যদি সাড়ে তিন বছরে ভালো না হয়, যার নখ পোড়া তুলে ফেলেছে ওর কি অবস্থা? শিবিরের শফিকুল ইসলাম মাসুদ ভাই, বিশেষ করে দেলাওয়ার ভাই, আমার যে রিমান্ডে নিয়েছিল অফিসার, ওনারও দায়িত্বে ছিল। বলছে ফুটবলের মতো পিটিয়েছি ওরে, খালি লাত দিয়েছি। ওর নাম ডিসি নজরুল ইসলাম মোল্লা, আর একজনের নাম হচ্ছে ডিসি মশিউর। আর আমার দায়িত্বে ছিল আসাদুজ্জামান, কাউন্টার টেররিজমের প্রধান, এই শয়তান গোপালগঞ্জের মাল। ওরা যদি আমি একা একা কোনো জায়গায় পাই না, মুসলমানই দিয়ে দিতে পারব। শয়তান দেলাওয়ার ভাইকে যে পিটিয়েছে সে আমারও আমারও দায়িত্বে ছিল। বলছে যে তার আছে, তার গরম করে যখন আগুনে লাল টক টক করে, ওইটা ওর নুনু দিয়ে ঢুকিয়েছে। ওনার লজ্জাস্থান নষ্ট হয়ে গিয়েছিল। পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরত দিয়েছে। এখন আপনাদের পাশে বগুড়াতে বিয়েও করেছে, একটা বাচ্চাও আছে। এই বাংলাদেশের সবচাইতে বেশি সাতষট্টি দিন রিমান্ডে ছিল আল্লাহর এই বান্দা, জীবন্ত শহীদ দেলাওয়ার।
ও রাজশাহীবাসী, যেটা বলতে চাই আপনাদের সামনে ভালো করে শোনেন। নবীজির মিশন আর ভিশনের ভেতরে কিন্তু এখন আমরা আছি দিন প্রতিষ্ঠা করা, তাওহীদ প্রতিষ্ঠা করা, দুই নাম্বারে মানব অধিকার প্রতিষ্ঠা করা। এটা সূরা নেসার আটান্ন নাম্বার আয়াতে পাবেন। আর এটা প্রতিষ্ঠা করার জন্যে কি কি করা লাগবে আল্লাহ সেইটাও দিয়েছেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। তোমাদের যাবতীয় আমানত আল্লাহর নির্দেশ, যত আমানত আছে সব তার প্রাপকের কাছে পৌঁছিয়ে দাও। তাফসির যারা পড়তে পারে তাদেরকে বলছি বাড়িতে মেলাবেন। তাফসিরে মারেফুল কোরআনে আমানাত এখানে ভোট লেখা আছে, আপনি যে দেখবেন নয়টা অর্থ লেখা আছে। ভাই আমার মনে আছে, আমি আগে মতো এই জন্য তো আদায়ের মাহফিল নিতে চাই না, সাতা এগুলো নিতে চাই না তো এই কারণে। আগামীতে আদায় করা যেখানে এসব সমস্যা আছে আমরা নিয়ে আনবেন না। একটা বিষয়, একটা গুরুত্বপূর্ণ বিষয়টা এই ক্লিয়ার না হলে শেষে সকালবেলা তো নিজেরাই ফতোয়াবাজি করবে না, এত কষ্ট করে নিয়ে আসলাম কি বলে গেল, কি বলে গেল মানে আপনি টের পাচ্ছেন কি বলছি? চালানে বারবার তিনটা চিঠি দিল, সভাপতি মিলে ভাই মিলে উনি মিলে এত চিঠি দিলে আমার তো মাথায় যা আছে সব তো ভুলে যাব। নেন আপনার আগে টাকা তুলে নেন। যারা যাচ্ছে ভেতরে যা যা এনেছেন এই মসজিদের উন্নয়নের জন্য চাচ্ছে, দয়া করে একটু হাত খুলে দিয়ে দেন, এরপর আমরা আরম্ভ করছি। কয় লোকজন কই? হ্যাঁ যা এনেছেন একটাও যেন বাড়ি নিয়ে যান না, ভাড়া বাদ দিয়ে সব দিয়ে যান যান। আর এইভাবে আলোচনা ভুলে যাই আমি। এই মেয়েদের ওপর একটা বই লিখেছিলাম জেলখানায় বসে বসে, ওরা তো লিখতেও দেয় না। ফাঁসির কন্ডেম সেলে বহু কষ্ট করেছিলাম, দাম্পত্য জীবনের সমস্যা এবং তার সমাধান, এটা মেয়েদেরকে পড়াবেন। একশো বিশ পৃষ্ঠা করেছি। আর এটা শিক্ষিত মানুষদের জন্য সৃষ্টি নিয়ে, এটা সবার জন্য না, যারা শিক্ষিত মানুষ আছেন এটা নিলে কাজে লাগবে আপনার। যদি পারেন এই দুইটা নিয়েছেন, ওই গাড়িতে মনে হয় কোন জায়গায় আছে জানো। এই লোকজন কয় গো আপনাদের? কে একটা লোক তো দেখি না।